গাইবান্ধা জেলা প্রশাসক এবং গাইবান্ধা নাট্য সংস্কৃতি সংস্থার সভাপতি মাননীয়, ওনার কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই।
মানে চৌধুরী মোয়াজ্জেম আহমদের কথা বলছেন।
জি, আমি চৌধুরী মোয়াজ্জেম আহমেদ স্যারের কথা বলছি। ওনার কাছে কৃতজ্ঞতার আমার শেষ নেই। আমি আমার অন্তরের স্থল থেকে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাননীয় জেলা প্রশাসক মহোদয় যদি আমাকে সহযোগিতা না করতেন, হয়তোবা আমি এ বইটাই প্রকাশ করতে পারতাম না। ধন্যবাদ।
ধন্যবাদ ময়নুল হোসেন ভাইকে। উনি আসলে আবেগ আপ্লুত হয়েছেন। মূলত আমাদের এই গাইবান্ধার যে জেলা প্রশাসক এবং গাইবান্ধা নাট্য সাংস্কৃতিক সংস্থার সভাপতি, অত্যন্ত মানবিক এই মানুষটির সার্বিক সহযোগিতা রয়েছে এই শ্রেষ্ঠ ভাবনায় ইসলাম বইটির যে প্রকাশনায়, সেটি কিন্তু স্মরণ করলেন এর লেখক ময়নুল হোসেন। গাইবান্ধার বিশিষ্ট নাট্যকার, নাট্য অভিনেতা এবং এক সময়ের কিন্তু তুখোর মেকআপ ম্যান, যিনি আসলে ক্যামেরার পিছনে থেকে কাজ করতে ভালোবাসতেন, সেই মানুষটি কিন্তু এবার শ্রেষ্ঠ ভাবনায় ইসলাম, এই শ্রেষ্ঠ ভাবনায় ইসলাম ময়নুল হোসেন, যার কথা বলছি, আপনারা দেখছেন আমার সঙ্গে আছেন উনি ময়নুল হোসেন। তো আসলে আজকে আমরা তার কাছে জানতে চাইবো যে এর আগে আপনি আরও এর আগে আপনি ছয়টা প্রকাশনা আপনি বই এটি করেছেন, কিন্তু এবারে যে শ্রেষ্ঠ ভাবনায় ইসলাম, মানে ভাবনায় ইসলাম এটি কেন যোগ হলো, আর এর প্রকাশনার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে যদি আপনি বলেন।
করেছি। জি, প্রথমে আমি বলবো আমি মুসলমান। আমি অনেক কিছুই করেছি। আমার অনেক দিনের সাধনা যে আমি ইসলামের জন্য কিছু লিখব। তো আমি দশ বারো বছর আগে তো লেখা শুরু করলাম। তো আস্তে আস্তে একটা করে লিখলাম, একটা পত্রিকায় দিলাম। তো এভাবে আমি প্রায় পনেরো বিশটার মতো প্রকাশ করলাম। তারপরে এখন এসে আমি এই বছরে এসে আমি চিন্তা করলাম যে বই মেলার জন্য আমি এবার একটা বই বের করব। তখন আমি চিন্তা করলাম যে ইসলামী প্রবন্ধ একটা বের করব। সেই সেখান থেকে আমি আমার যতগুলো প্রবন্ধ আছে, প্রবন্ধ থেকে দশটা প্রবন্ধ বের করে আমি এক মলাটে করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা পড়বেন, আপনাদের সংগ্রহ করবেন, আপনারা আমার জন্য সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের প্রিয় মানুষ ময়নুল হোসেন, যিনি গাইবান্ধায় দীর্ঘদিন ধরে নাটকে কাজ করেছেন, নাটক লিখেছেন, মঞ্চ মঞ্চে কাজ করেছেন, মঞ্চের পিছনে কাজ করেছেন। অর্থাৎ যেটি বলছিলাম যে উনি নাটকের রচনা, নির্দেশনা এবং অভিনয় পাশাপাশি যে কাজটি সবচেয়ে বেশি এবং জনপ্রিয়তা অর্জন করেছিল গাইবান্ধায়, উনি নাটকের যে মেকআপ, সেই মেকআপে উনি কিন্তু অত্যন্ত, ওনার যে মেকআপের যে হাত অত্যন্ত উন্নত উচ্চমানের সেই মেকআপ এখনও কিন্তু শুধু গাইবান্ধায় নয়, সারা দেশেই যারা নাটকের মানুষ রয়েছেন এই মানুষটিকে তারা স্মরণ করেন তার সেই কাজে। তো সেই মানুষটির চিন্তায় এবং সেই মানুষটির ভাবনায় ভাবনা তো মানুষের অনেক কিছু নিয়ে হয়, আসলে ভাবনার কোনো সীমা পরিসীমা নেই। মানুষের যে মগজ মস্তিষ্ক, এটি কিন্তু সারা পৃথিবীতে এই যে তার জীবদ্দশায় যে আশ্চর্য থেকে শুরু করে একদম ক্ষুদ্র বিষয়টিকেও কিন্তু ভাবনায় আসে, ভাবনায় আসার পর কিন্তু সেটি হাত পা দ্বারা এবং চিন্তা চেতনাটা এই সামাজিকভাবে বহির্প্রকাশ হয়। তো এই মানুষটি কিন্তু তার যে শ্রেষ্ঠ ভাবনায় ইসলাম, আজকে তার সঙ্গে সাক্ষাৎকার নিচ্ছি। একসময় এই মানুষটিও কালের পরিক্রমায় তিনিও কিন্তু আমাদের মাঝ থেকে হারিয়ে যাবেন, কিন্তু তার যে এই শ্রেষ্ঠ ভাবনায় ইসলাম, এটির মাধ্যমে তিনি আমাদের মাঝে আজীবন, যতদিন এই বইটি থাকবে, যতদিন মানুষ থাকবে, যতদিন আমাদের পরবর্তী প্রজন্ম থাকবে, ততদিন এই মানুষটি বেঁচে থাকবেন তার শ্রেষ্ঠ ভাবনায়। এই শ্রেষ্ঠ ভাবনায় ইসলাম এই বইটি, এই বইটি অবশ্যই যারা বইপ্রেমী রয়েছেন তারা বইটি কিনবেন, পড়বেন, এইটাই প্রত্যাশা করে এবং ময়নুল ভাই সেটি বলবেন সবাইকে।
ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করবেন, একটি করে বই পড়বেন, দেখবেন কি লেখা আছে। ধন্যবাদ।